কালু দাতা তুমি শুধু এই গাছি পানি দিচ্ছ যে পাশে আমগাছটাও পানি না পেয়ে শুকিয়ে যাচ্ছে ওই গাছে পানি দিলে তো গাছটা সতেজ হয়ে উঠবে গো কালু দাতা ওই শুকনো গাছে পানি দিয়ে কি করব ওই গাছে তো কোনো আমের মুকুল ধরেনি শুধু শুধু পানি দিয়ে কেন ওকে সতেজ করতে বলবো আর এই গাছে আমের অনেক মুকুল ধরেছে তাই এই গাছে বেশি করে পানি দিয়েছি কারণ আম যখন বড় হবে তখন বাজারে বিক্রি করে টাকা পাবো টাকা বুঝেছিস টুনি হ্যাঁ বুঝেছি তুমি টাকার জন্য এই গাছে পানি দিচ্ছ শোনো খালি দাদা গাছ ফল ছাড়াও আমাদের অনেক কাজ লাগে গাছের নিচে বিশ্রাম করতে পারি গাছে কাট দিয়ে ঘর বাড়ি বানানো যায় আর তাছাড়া একটা জীবন বাঁচানো মহৎ গুণ টুনি আমাকে এত জ্ঞান দিতে আসিস না তো আমি নিজের স্বার্থ ছাড়া কোনো কাজ করি না এবার যা তো যা এখান থেকে আমাকে বিরক্ত করিস না না আমি তো এখন এখান থেকে যাব না আমি এই গাছে পানি দিব তারপর এখান থেকে যাব তোমার কলসটা দাও তো এই গাছে কয়েক কলস পানি দেই না না আমার কলস আমি কিছুতেই দিব না তুই আমার কলসে পানি আনলে কলস ক্ষয় হয়ে যাবে এই আধমরা গাছের জন্য যখন তোর এতই দরদ তখন বাজার থেকে একটা কলস কিনে এনে পানি দে আমার কাছে যে টাকা নেই কালু দাদা টাকা থাকলে তাই করতাম তুমি কলস না দিলে আমি অন্য কারো কাছ থেকে কলস এনে পানি দিয়ে গাছকে সতেজ করে তুলবো এই কথা বলে তুমি সেখান থেকে চলে আসে আর সুখীর বাড়িতে যায় সুখী দিদি ও সুখী দিদি তোমার কলসটা আমাকে দাও তো একটা আম গাছ শুকিয়ে যাচ্ছে তাই কলসি গই নদী থেকে পানি এনে আম গাছের গোড়ায় দিব তা তো বুঝলাম টুনি কিন্তু আমার কলসটা যে ভেঙে গেছে নয় আমি তোমাকে কলসটা দিতাম বিশ্বাস না হলে ঘরে এসে দেখে যাও না না সুখী দিদি দেখতে হবে না আমি জানি তুমি কখনো মিথ্যে কথা বলো না ঠিক আছে দিদি তাহলে আমি আসি দেখি আর কোনো ব্যবস্থা করতে পারি কি না আরে আমি তো একটা কাজ করতে পারি মাটি দিয়ে একটা কলস বানিয়ে ফেলি তাহলে আর কারো কাছে কলসটাতে যেতে হবে না

এরপর টুনি টুকিকে সবটা খুলে বলে আর দুজন মিলে জঙ্গলের ভিতরে মাটির গর্তের কাছে যায় আর টুনি সেখানেই একটা কলস বানিয়ে ফেলে কলস বানানো তো হয়ে গেছে এবার চল আমগাছে পানি দেওয়া শুরু করি দেই এই বলে টুকি ও টুনি মিলে নদী থেকে পানি এনে আমগাছের গোড়া দিতে থাকে আর কয়েক কলস পানি দিয়ে তারা বাড়িতে চলে আসে ভালো দাদা এই গাছটাকে অবহেলা করি যত্ন নেয়নি আজ যত্নের জন্য গাছটি তার প্রাণ ফিরে পেল। যাই হোক ভালে হয়েছে আমের তো মুকুল এসেছে আম বড় হলে বাজারে বিক্রি করি কিছু টাকা পাওয়া যাবে টুনি তুমি গাছের এত যত্ন করলে তবুও তো তোমার গাছে ছোট ছোট আম ধরেছে আর আমার গাছে দেখো কত বড় বড় পাকা পাকা আম ধরেছে আমি তো তোমার মতো এত যত্ন করিনি যেমন আম ধরেছে এতে আমি খুশি কারণ এই গাছটা তো মরে যেতেই ধরেছিল আমি যত্ন নিয়ে তার জীবন বাঁচিয়েছি আর কিছু আমও দিয়েছি আর আমি তোমার মতো অত লভি না বসেছো যে টাকার লোভে গাছের যত্ন নিয়েছি এখন তো এসব বলবেই আমাদের কাছে বড় বড় আম দেখে হিংসা জ্বলে পড়ে আমাদের অপমান করছো আমরা সব বুঝি তুমিও টাকার জন্য এই গাছে যত্ন নিয়েছ আর বানিয়ে বানিয়ে কিছু বলতে হবে না কালো টুনির সাথে কথা না বলে তাড়াতাড়ি আমগুলো পারো তো নইলে টুনি আবার চুরি করতে পারে ফলাও তো যায় না কখন মনে লোভ জন্মায় হ্যাঁ কাকুলি ঠিক বলেছ সব আম পেরে বাজারে নিয়ে যাবো এরপর কালো কাছে সব আম পাঠিয়ে থাকে আর টুনি চুরিতে করে এক জোড়ে আম পেরে নিয়ে বাজারে চলে যায় আর এদিকে কালো পাকুলেরও গাছের আম সব পাড়া শেষ হয়ে যায় আর কালো বস্তায় করে আমগুলো বাজারে নিয়ে যায় আম নিয়ে যাও আম পাকা পাকাম বড় বড় পাকা পাকাম এসো এসো দাদারা দিদিরা নিয়ে যাও নিয়ে যাও আমার দোকানের আম নিয়ে যাও খেতে অনেক মজা অনেক মিষ্টি একবার খেলে বারবার খেতে চাইবে আর টুনির কাছে রামগুলো অনেক ছোট আর অনেক টক এসো এসো দাদারা কালু তাহলে দাও তোমার মিষ্টি আমাদের তোমার তোমার মিষ্টি আমের কথা শুনে কাছে সবাই আমরা আম নিতে আসলাম হ্যাঁ দাদা ভালো করেছো তোমরা একটু অপেক্ষা করো আমি এক এক করে সবাইকে আম দিচ্ছি এরপর কালু সবাইকে আম দিয়ে দেয় আর সবাই আম নিয়ে টাকা দিয়ে সেখান থেকে চলে যায় তুমি ছোট ছোট আম নিয়ে এসে কোনো লাভ নেই কারণ বাজারে সবাই বড় আম নিতে চায়। ছোট আম কেউ নিতে চায় না। আর আমি করলাম দেখেছিস সেটা তোমাকে ভাবতে হবে না কালু তোমার বড় আম তাই তুমি বেশি দামে বিক্রি করেছো আমার ছোট আম তাই আমি কম দামে গরিব পাখিদের কাছে বিক্রি করবো এতে আমি কম টাকা পাবো তুমি পাবে না তাই তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো থাকি আরো আমনিতে এসেছো তাই না আমগুলো খুব মিষ্টি ছিল তাই বুঝি আবার আমনিতে এসেছো তোর আম তোকে ফিরিয়ে দিতে এসেছি শয়তান কালু মিথ্যাবাদী কোথাকার এই নে তো টক খেয়ে দেখ কত মিষ্টি আমাদের মিথ্যে বলে টকাম আম দিয়েছিস এই সবাই একে মেরে হাত ভেঙে দাও তো এরপর সবাই কালুতে অনেক মারতে থাকে আর মার খেয়ে কালু সেখান থেকে পালিয়ে যায় আর সবাই সবার টাকাগুলো নিয়ে টুনের কাছে যায় টুনি তোমার আম মিষ্টি নাকি টক কালু যে বলেছিল টক এখন তো মনে হচ্ছে ও নিজের আম বিক্রি করার জন্য তোমার আমের কথা মিথ্যে বলেছিল দাও আমি আম খেয়ে দেখিনি তাই টক নাকি মিষ্টি বলতে পারবো না তুমি একটি আম খিয়ে তারপর নিতে পারো বা এত মিষ্টি তোমার আমগুলো আগে জানলে তোমার আম নিয়ে যেতাম কিন্তু তুমি এত কম আম এনেছো কেন দাদা আমি আজ প্রথম আম বিক্রি করতে এসেছি তাই কম করে এনেছি ভেবেছি যদি কেউ আমার আম নিতে চায় তাহলে পরের দিন বেশি করে নিয়ে আসবো তোমাকে কষ্ট করে বাজারে নিয়ে আসতে হবে না আজ যা এনেছো তাই আমাদের দিয়ে দাও আর কাল আমরা তোমার আম গাছ থেকে আম কিনে নিয়ে আসবো এত মিষ্টি আম কি ছেড়ে দেওয়া যায় কাছে সবাই আম নিয়ে সেখান থেকে চলে যায় আর কালু লুকিয়ে লুকিয়ে সব কথা খুলে বলে চিন্তা না। আমরা ওই টুনির আমের গাছ আমাদের করে নিবো কিন্তু টুনি বেঁচে থাকতে ওই আম গাছ তো আমরা নিতে পারবো না তাই টুনিকে মেরে ফেলতে হবে এরপর কালো কাকুলি তুমি কি মেরে ফেলার ফঞ্জি আঁটতে থাকে অন্যদিকে টুনি মা টুকি আমাদের ওই আম রাম খুব মিষ্টি তাই বাজার থেকে আসার সময় তোর জন্য কয়েকটা আম পেরে নিয়ে এসেছি কে দেখ তোরে মা আমুলি খুব মিষ্টি দুটি আমরা আম্মা সিকি মেছিকে আম খেতে চেয়েছিল আমার কাছে আচ্ছা ঠিক আছে নিয়ে যা কাকুলি ওই তো টুনি আসছে তুমি বিষ মাখনো খিচুড়ি গুলো দিয়ে দাও মা মেয়ে খেয়ে মারা যাক হ্যাঁ ঠিক বলেছো টুকি এই যে টুকি এদিকে একটু তো মা কি হয়েছে গলিমাশি? আমি কি ভেবেবি ডাকছি কেন? আজ বাড়িতে খিচুড়ি বানিয়েছিলাম। পাশের বাড়ি সব পাকিতে দিয়েছি। শুধু তোমরা বাকি আছো। তোমার মায়ের সাথে আমার ঝগড়া লেগেছে। তাই ভাবলাম তোমার মা যদি আমার বানানো খিচুড়ি না খায়, তাই আর দিতে যায় তুমি খিচুড়িগুলো নিয়ে যাও আর তোমার মাকে বুঝিয়ে বলো যে আমরা ঝগড়া করব না। তোমার কথা নিশ্চয় তোমার মা শুনবে। ঠিকইকে ঠিকইকে গুলি মেসি আমি মাঙ্কে বুঝি বলবো এই টুকি খিচুড়ি নিয়ে আসতে থাকে আর পথে কর্ণকের সাথে দেখা হয়ে যায় আরে বে টিকি দেখছ খিচুড়ি নিয়ে যাচ্ছে টিকি খিচুড়ি গিলে খেয়ে নিতে হবে কতদিন থেকে খিচুড়ি খায় না আজ সেকে সামুরকে জেনে দেখে কি আর ছেড়ে দেওয়া যায়